ছেড়ে দাও। Light, light, light. না। পরপর তলানি, এবছর কি মাছ এসছে ইলিশ ষষ্ঠী উপলক্ষে?
বাংলাদেশের সঙ্গে আমাদের এবার সম্পর্কটা আগের মতন নাই, তবে কাঁচা মাছ এসছে একটু কম। কাঁচা মাছটা আর কি এবার কম, অন্য দিনে অন্য বছরের মতো তুলনায় এবার অনেকটি কম। দামটা একটু বেশি থাকবো আর কি। সাইজ ভালো আইছে আর কি। সাইজটা হইলো আপনার 1 কেজি 100 থেকে 1 কেজি 200, এটা থাকবো 1800 টাকা। আর 1 কেজি 250 থেকে 1 কেজি 400 অবধি, এটা থাকবো 2000 টাকা কাঁচাটা আর কি। আর 1 কেজি 100, এটা তার স্টোরের মাছ, এটা থাকবো আপনার 1500 টাকা। আর একটা আছে 600 700, এটা থাকবো 1200 টাকা, তাই এটাও কাঁচা।
তাহলে বাংলাদেশ থেকে এসছে মাছ?
বাংলাদেশে এসছে। আইয়েন, ফ্রেশ ইলিশ আছে একবারে। মিডিয়াম দিলে না, বড় লাগবে।
কাটেন, কাটেন।
একদম কাঁচা ইলিশ, অরিজিনাল কাঁচা ইলিশ।
কাটাই তো লাগবো না।
সাতটা, সাতটা, ছটা না, সাতটা।
তো মাছ তো ভালোই আইছে, মানে আবার আইতাছে কোনে মাছ। ওপর যেটি আইবো একবারে কাঁচা মাছ, তরতাজা আর কি। মানে ধরা যদি ধরছে, ধরার সঙ্গে সঙ্গে মাছ আইয়া ঢুকতাছে। ওই তো 3টা উল্টার দিকে আইতাছে মাছটি আর কি, কাঁচা মাছ। আর শোল তো মনে করেন 1 কেজি, 1 কেজি 100, 1500 টাকা কেজি। কাঁচা ধরেন না 1 কেজি 300 400, 2000 থেকে 1800 টাকা দাম থাকবো আর কি, 2000 থেকে 1800। আর সত্যি কথা কিতা, মানে ওই গতবার একবার কইছিলাম আর কি যে জামাইরা যে খাইবো যে, মানে যে আনন্দই খাইবো আর কি।
বাংলাদেশ থেকে কি বৈধভাবে এসছে কি?
বাংলাদেশ থেকে তো জানেন নি, বাংলাদেশ তো আগে যেমন একটা, মানে ইন্ডিয়ার লগে যেমন একটা আন্তরিক ভালোবাসা যেটা আসলো আর কি, এটা তো একটু কম হই। তবুও বাংলাদেশের লোকে মানে তারপরেও কিছু পাঠাইতেছে আর কি। জামাই তো অনেক আনন্দ বিষয়।
এটা কি বৈধভাবে এটা কি বৈধভাবে আসছে না অবৈধভাবে আসছে?
শ্বশুররা খাওয়াইবো। বৈধভাবে তো আয় না, মানে এমনি এমনি চুরাই বোধহয় আয় আর কি মাছ। মানে মাছের কোয়ালিটি খুব ভালো হইতাছে, যদি আইবো আর কি ওখানে। 1 কেজি 400, 300, আবার 1 কেজি 800, 1 কেজি 700, এরকম ওজনের মাছ আইবো। মানে কোয়ালিটি খুব ভালো হবে। জামাই শ্বশুররা, জামাইরা খাওয়াইবো, এটা বড় একটা আনন্দের ব্যাপার।
তোমার সাজাই দিব তো। একটা মিনিট, হ্যাঁ, একটা মিনিট।
কালকে।
1800 টাকা কাঁচাটা আর কি। এবার
নমস্কার। এই ইলিশ মাছ ষষ্ঠী উপলক্ষে, মেইনলি ষষ্ঠী উপলক্ষে, যদিও আমদানি আছে কিছু, আর কিছু পারিপার্শ্বিক অবস্থা লেগে দুই দেশের যে কিছু একটা মাঝে একটা গন্ডগোলও চলছে। আমরা আশা করি ভবিষ্যতে ঠিক হয়ে যাবে যা সমস্যা চলছে। আর আপাতত দেখা যাইতেছে তো এখন কিছুটা আইতাছে, তবে ওই সরকারিভাবে এগুলো আসছে না। হ্যাঁ, বোঝা যাচ্ছে বেসরকারিভাবে, সরকারিভাবে আসলে মনে হয় দামের আরও ফারাক কিছু। এই তো জামাইষষ্ঠী উপলক্ষে সবাই কিছু না কিছু তো নিবই। আর আমাদের তো বিশেষ করে ইলিশ মাছটার প্রতি একটা একটা ঝোঁক থাকে, হ্যাঁ, কিন্তু দামের লেগা অনেকে পারতাছে না আর কি।
বৃষ্টির জন্য আগে নিয়ে নিলেন?
যারা বিক্রেতা তাদের কাছে আমরা অনুরোধ করবো যাতে দামটা একটা মানে সামঞ্জস্য থাকে আর কি।
বৃষ্টির জন্য নিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হইলে।
সারা দল লাইট লাইট লাইট।
মালিকের নামটা কইছি না আর কি।
না।